হ্যালো এভরিওয়ান, দেখো এই কদমের প্যাকেটটা, কালার প্যাকেজটা আমি অর্ডার করেছি। আমি একটা জামা কিনেছিলাম, সেটা খুবই হালকা কালার হয়ে গেছে, মানে হালকা কালার দেখেই আমি কিনেছিলাম। যখন ফেব্রিকটা দেখি আমার খুব পছন্দ হয়েছিল, তারপর বানিয়ে পরেছি তখন আমার আর সেটা ভালো লাগছে না, তাই আগে একটু ডিপ কালার করব। আমার তো এই ল্যাভেন্ডার কালারটা আমি আমার জামাতে করব। এই প্যাকেজটাতে দেখো এতগুলো কালার দিয়েছে, আর এটা ফিক্সার, আর এখানে আমার ছবি ঢুকে গেছে। আমি প্যাকেটটা আগেই খুলেছিলাম, তো এখানে সুতো টুতো রেখে দিচ্ছি। আর এইটা একটা দিয়েছে, এটা কী জন্য দিয়েছে আমি জানি না, বুঝতে পারছি না। এখানে লেখা আছে গ্লাস ক্লিনার অ্যান্ড এটা ফ্লোর ক্লিনার। এটা কী জন্য দিয়েছে কি জানি, হয়তো রং টং পড়ে গেলে পরিষ্কার করা হবে মনে হয়। তো আর এইটা একটা দিয়েছে অ্যাপ্রন, এটা আমি খুলে দেখলাম, এটা কিছুতেই বুঝতে পারছিলাম না যে এই জিনিসটা কি। তারপর পুরোটা খুলে দেখলাম যে প্লাস্টিকের একটা অ্যাপ্রন। আর এইটাতে দিয়েছে মনে হয় গ্লাভস। তো আমি কোনোদিনও এই সব ব্যবহার করিনি। ভালো কালার যদি না হয় তাহলে তো আমি শেষ। কালার করার পর কি জানি কি রেজাল্ট হবে, কোনোদিন তো এইসব করিনি। দেখা যাক কেমন হয়, যা হবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক, কালার করতে শুরু করি। এটা হলো আমার ড্রেসের অরিজিনাল কালার, দেখে নাও। এই কাপড়টা খুবই সুন্দর, পিওর কটন আছে। এখানে দেখো গরম জল আমি বসিয়ে দিয়েছি, আর এটাতে 2 চামচ লবণ দিয়েছি। এটাতে রংটা দেব। জামাটা ভিজিয়ে রেখেছি ঠান্ডা জলে, সেই জামাটা এটার মধ্যে ডুবিয়ে দেবো। এই যে দেখো রংটা আমি কেটে নিয়ে এসেছি, অনেক ভয় লাগছে। হে বজরংবলী, আমার অত্যাচার থেকে আমার জামাটা রক্ষা করে রাখো। জয় বজরংবলী। দাঁড়াও আমি জামাটা নিয়ে আসি, এর মধ্যে ডুবিয়ে দিই। এই যে দেখো আমি জামাটা আমার এখানে ডুবিয়ে দিয়েছি, আর এখানে যা ভয়ঙ্কর কালার একটা হয়েছে, একদম ডিপ কালার। আমার তো খুবই ভয় লাগছে বাবা, কালারটা দেখে কি জানি কি হবে শুকনো হওয়ার পর। তবে আমি এখানে বেশিক্ষণ রাখবো না, এখানে 10 মিনিট মতো রাখতে বলেছে, তো আমি এতক্ষণ রাখবো না, ভাবছি যদি অনেক রং হয়ে যায় তখন। দেখো ফিক্সারটা, ওইদিকে জামাটা তো ওখানে বসানো আছে, জামাটা তো গরম জলে ডুবিয়ে রেখেছি। এবারে এটা দেখো ফিক্সারটা, এটা জলে দিব, তারপর এই জলটাতে, দাঁড়াও লাইটটা জ্বালাই। দেখো এই এতটা জল নিয়েছি আমি, এরপর এটাই মিশিয়ে দেব। আমি জামাটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এটা রোদে শুকনো করা যাবে না, সেই জন্য আমি এই যে ফ্যান চালিয়ে দিয়েছি। দিনের বেলা দেখবো শুকনো হওয়ার পর কীরকম কালারটা আসছে। তো দেখি এবার শুকনো করার পর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম কালার আসছে। এরকম কালারটা এসছে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানা।
এটা আমি খুবই দুর্বলভাবে সেলাই করেছিলাম, এই যে বোতামটা, ওই জন্য খুলে গেছে। এটা আরেকবার করতে হবে। আমার মা বলছে Blue শেয়ালের মতন লাগছে আমাকে। Blue শিয়াল, ওই যে Blue শিয়ালের মতন রং করেছি, ভালোই লাগছে বলো, খুব একটা খারাপ লাগে না।
বন্ধ করো এবারে।